এখন কও।
সোনার দেহ কইরা কালা লুকাইলা কোন বনে রে, রুকসানা লুকাইলা কোন বনে, আমি কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে রে।
কি? ও বুঝছি,
আমি রায়হান কেন বা পীড়িত কইরা ছিলাম রুকসানা তোর লাগে না জানিয়া রে।
ওই রোকসানা একটা ভিডিও করবে। হ্যাঁ, তুমি যে
গোলাপ সারি আরে লাল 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 তুমি জানি আয়া ফটো।
বাগান দেয় 340 বাজে না?
এটা লেগে সুরসুরি লাগতেছিল।
গোলাপ সারি আরে লাল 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 দিছি আজমানি মজা কান। আপনি দেখা যায় বেটা।
কাকরাইল মোড়ে আন্দোলন চলতেছে।
রোজিনা
কোন মোড়ে?
তোকে ছাইরা আমি রায়হান বাঁচি না।
কি আন্দোলন?
নতুন গত বছর ভাই।
কি আন্দোলন এটা?
ভাই আপনি কাহিনীটা কিন্তু ঠিক করেন নাই।
কোনটা?
দাঁড়ান আইতাছি।
মহিলারা।
তুমি যে রোকসানার ভিডিওটা করছো না, রুজিনার ভিডিওটা করছো না, রুজিনার ফাড়াই দিবা। রুজিনা জানো কার I love you আর কি কইছি
ভাই এটা কিন্তু ঠিক করেন না ভাই।
পাঠাই দিন, পাঠাই দিন, যা পাঠাই দিন।
ভাই। ও দুলা ভাই
গরম
ভাই ভিডিওটা করে কি ঠিক করলো?
গরম গরম।
গরমটা বাদ, ভিডিওটা যে করলো মাহফুজ ভাই, এটা কি ঠিক করলো? কোন
গরম গরম।
অবশ্যই ঠিক করছি।
আরে ভাই গরম গরম গরম।
ঠিক করছে?
ভাই দিলাম একটা ছবি চাইছি।
দেখেন রেসপন্স কি হয়।
কি? এই যে।
হয়তো বকতে in the town.
খাও খাও।
মাহফুজ ভাই, আপনি তো ভাইরাল ঘোড়ার কারিগর নাকি?
না আমি না তো ভাই, এই এই পেজে ফলোয়াররা, এই ফলোয়াররা মানুষের গান নেই।
কিন্তু আপনি চাইলে এনে কিছু আছে ভাইরাল করতে পারে।
হ্যাঁ,
না আমি দেখছি।
দেখে লাগছিল।
গাছটা মেয়ে গাছ না ছেলে গাছ?
হ্যাঁ এটা
মহিলা গাছ। হুম,
এটা মহিলা গাছ।
ওই যে পুরুষ গাছ, পুরুষে গাছের ডাল কাইটা দিচ্ছে,
মানে এটার আছে না, এটা অন্যদিকে গাছ বেড়েছে।
হাত বাড়াইছিল অন্যদিকে।
কবে?